আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইতিমধ্যেই শেষ হয়েছে প্যারিস অলিম্পিক ফুটবলের গ্রুপ পর্বের লড়াই, যেখানে অংশগ্রহণকারী 16টি দলের মধ্যে বাদ পড়েছে 8টি দল এবং অলিম্পিকের লড়াইয়ে টিকে রয়েছে আরও 8টি দল। এই 8টি দলকে নিয়েই অনুষ্ঠিত হবে প্যারিস অলিম্পিক ফুটবলের কোয়ার্টার ফাইনাল। আজকের এই ভিডিওতে আলোচনা করব অলিম্পিক ফুটবলের কোয়ার্টার ফাইনাল ম্যাচগুলো কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন এক নজরে দেখে নেই অলিম্পিক ফুটবলের গ্রুপ পর্বের বাধা পেরোনো 8টি দল কারা। গ্রুপ এ থেকে কোয়ালিফাই করেছে ফ্রান্স ও যুক্তরাষ্ট্র। গ্রুপ বি থেকে কোয়ালিফাই করেছে মরক্কো ও আর্জেন্টিনা। গ্রুপ সি থেকে কোয়ালিফাই করেছে মিশর ও স্পেন এবং গ্রুপ ডি থেকে কোয়ালিফাই করেছে জাপান ও প্যারাগুয়ে। এবার অলিম্পিক ফুটবলের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে মরক্কো। যুক্তরাষ্ট্র ও মরক্কোর মধ্যকার এই ম্যাচটি খেলা হবে ফ্রান্সের পার্ক দি প্রিন্সেস স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 2 আগস্ট শুক্রবার সন্ধ্যা 7টায়। অলিম্পিকের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে স্পেন ও জাপান। স্পেন ও জাপানের মধ্যকার এই ম্যাচটি খেলা হবে ফ্রান্সের গ্রুপামা স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 2 আগস্ট শুক্রবার রাত 9টায়। তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে মিশর। মিশর ও প্যারাগুয়ের মধ্যকার এই ম্যাচটি খেলা হবে ফ্রান্সের মার্সেই স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 2 আগস্ট শুক্রবার রাত 11টায়। অলিম্পিক ফুটবলের শেষ কোয়ার্টার ফাইনাল ম্যাচে ফ্রান্সের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। আর্জেন্টিনা ও ফ্রান্সের মধ্যকার এই কোয়ার্টার ফাইনাল ম্যাচটি খেলা হবে ফ্রান্সের বোর্দো স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 3 আগস্ট রাত 1টায়, অর্থাৎ 2 আগস্ট শুক্রবার দিবাগত রাত 12টার 1 ঘন্টা পর ম্যাচ। মূলত এই 4 কোয়ার্টার ফাইনালের বিজয়ী দলই খেলবে 2024 প্যারিস অলিম্পিকের সেমিফাইনাল। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।